শ্রী রামকৃষ্ণ সদরমনার প্রতি আচ্ছা অভিমান অহংকার জ্ঞানে হয় না অজ্ঞানে হয় অহংকার তমগুণ অজ্ঞান থেকে উৎপন্ন হয় এই অহংকার আড়াল আছে বলে তাই ঈশ্বরকে দেখা যায় না আমি মনে বুঝবে জঞ্জাল অহংকার বৃথা এই শরীর এই ঐশ্বর্য কিছুই থাকবে না একটা মাতাল দুর্গা প্রতিমা দেখছিল প্রতিমার করতে থেকে বললে মা যতই সাজগজ দিন দুই দিন পরে তোমায় টেনে গঙ্গায় ফেলে দিবে সকলের হাস্য তাই সকলকে বলছি জজ হও আর যেই হও সব দুদিনের জন্য তাই অভিমান অহংকার ত্যাগ করতে হবে ব্রাহ্ম সমাজ ও সাম্য লোক ভিন্ন প্রকৃতি সত্য রজ ও তমগুনের ভিন্ন স্বভাব তবগুণীদের লক্ষণ অহংকার নিদ্রা বেশি ভোজন কাম কোধ এইসব রজগুণীরা বেশি কাজ জমায় কাপড় পোশাক ফিটফাট বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন বৈঠকখানায় কুইনের ছবি যখন ঈশ্বর চিন্তা করে তখন চেলি গরদ পড়ে গলায় রুদ্রাক্ষের মালা তার মাঝে মাঝে একটি একটি সোনার রুদ্রাক্ষ যদি কেউ ঠাকুর বাড়ি দেখতে আসে তবে সঙ্গে করে দেখায় আর বলে এদিকে আসুন আরো আছে শ্বেত পাথরের মার্বেল পাথরের মেজে আছে ষোলো খুব নাট মন্দির আছে আবার দান করে লোক দেখিয়ে সত্যগুলি লোক অতি শিষ্ট শান্ত কাপড় জাতা রোজগার পেট চলা পর্যন্ত কখনো লোকের তশামত করে ধন লয় না বাড়িতে মেরামত নাই ছেলেদের পোশাকের জন্য ভাবে না মান সম্ভ্রমের জন্য ব্যস্ত হয় না ঈশ্বর চিন্তা দান ধ্যান সমস্ত গোপনে লোকে টের পায় না মশারির ভিতর ধ্যান করে লোকে ভাবে বাবু রাতে ঘুম হয় নাই তাই বেলা পর্যন্ত ঘুমাচ্ছেন সত্যগুণ সিঁড়ির শেষ ধাপ তারপরে ছা। সত্যগুণ এলেই ঈশ্বর নামে আর দেরি হয় না আর একটু গেলেই তাকে পাবে সরণার প্রতি তুমি বলেছিলে সব লোক সমান এই দেখো কত ভিন্ন প্রকৃতি আরও কত রকম থাক থাক আছে নিত্য জীব মুক্ত জীব জীব পদ্মজীব নানা রকম মানুষ নারদ সুখদেব নিত্যজীব যেমন স্টিম বোর্ড পারে আপনিও যেতে পারে আবার বড় জীবজন্তু হাতি পর্যন্ত পারে নিয়ে যায় জীবেরা নায়েবের স্বরূপ একটা তালুক শাসন করে আর একটা তালুক তালুক শাসন করতে যায় আবার মুখ্য জীব আছে যারা সংসার জালে থেকে মুক্ত হওয়ার জন্য ব্যাকুল হয়ে প্রাণ করার চেষ্টা করছে এদের মধ্যে দুই একজন জাল থেকে পালাতে পারে তারা মুক্তজীব নিত্যজীবেরা এক একটা শিয়ানা মাছের মতো কখনো জালে পড়ে না কিন্তু বদ্ধ জীব সংসারী জীব তাদের হুশ নাই তারা জালে পড়েই আছে অথচ জালে বদ্ধ হয়ে আছি এরূপ জ্ঞান নাই এরা হরি কথার সম্মুখে হলে সেখান থেকে চলে যায় বলে হরি নাম মরবার সময় হবে এখন কেন আবার মৃত্যু সজ্জায় শুয়ে পরিবার কিংবা ছেলেদের বলে প্রদীপেতে এত সত্যি কেন একটা সরতে দাও তা না হলে তেল পুড়ে যাবে আর পরিবার ও ছেলেদের মনে করে কাঁদে আর বলে ভাই আমি মরলে এদের কি হবে আর বদ্ধজি যাতে এত দুঃখ ভোগ করে তাই আবার করে যেমন উঠে কাঁটা ঘাস খেতে খেতে মুখ দিয়ে দরদর করে রক্ত করে তবু কাঁটা ঘাস ছাড়ে না এদিকে ছেলে মারা গেছে শোকে কাত তবু আবার বছর বছর ছেলে হবে মেয়েদের বিয়েতে স্বর্গ শান্ত হলো আবার বছর বছর মেয়ে হবে বলে কি করবো অতিষ্ঠে ছিল যদি করতে নিজে ঈশ্বর চিন্তা করবার অবসর পায় না কেবল পরিবারদের মুক্তি বইতে বইতে প্রাণ যায় ঠাকুরের মন্দিরে গিয়ে ছেলেকে চর্ণমৃত খাওয়াতে গোড়াগুড়ি দেওয়াতেই ব্যস্ত বদ্ধজীব আর পরিবারদের পেটের জন্য দাসত্ব করে আর মিথ্যা কথা প্রবঞ্চনা তো করে ধন উপার্জন করে যারা ঈশ্বর চিন্তা করে ঈশ্বরের মগ্ন হয় বদ্ধজীব তাদের পাগল বলে বইয়ে দেয় সদর প্রতি মানুষ কত রকম দেখো তুমি সব এক বলেছিলে কত ভিন্ন প্রকৃতি কারো বেশি শক্তি কারো কম বদ্ধজীব মৃত্যুকালে মৃত্যুকালে ঈশ্বরের নাম করে না সংসার আসক্ত গঙ্গা স্নান করলে গেলে কি হবে সংসার আসক্তি ভিতরে থাকলে মৃত্যুকালে সেটি দেখা দেয় কত আবোল তাবল বকে হয়তো বিকালের খেয়ালে হলুদ পাঁচফরণ তেজপাতা বলে চেঁচিয়ে উঠলো সুখ পাখি সহজবেলা বেলা রাধা কৃষ্ণ বলে বিল্লি ধরলে নিজের বুড়ি বেরোই ক্যা ক্যা করে গীতায় আছে মৃত্যুকালে যা মনে করবে পরকালে তাই হবে ভরত রাজা হরিণ হরিণ করে দেহত্যাগ করেছিল তাই হরিণ জন্ম ঈশ্বর চিন্তা করে দেহত্যাগ করলে ঈশ্বর লাভ হয় আর এ সংসারে আসতে হয় না ভক্ত মহাশয় অন্য সময় ঈশ্বর চিন্তা করেছে কিন্তু মৃত্যু সময় করে নাই বলে কি আর এই সুখ দুঃখময় সংসারে আসতে হবে কেন আগে তো ঈশ্বর চিন্তা করেছিল শ্রীরামকৃষ্ণ জীব ঈশ্বর চিন্তা করে কিন্তু ঈশ্বরে বিশ্বাস নাই আবার ভুলে যায় সংসারে আসক্ত হয় যেন এই হাতিকে স্নান করিয়ে দিলে আবার ধুলা কাদা মাকে মনোমত্তকারী তবে হাতিকে নাইয়েই যদি আস্থা বলে সাঁত দিতে পারো তাহলে আর ধুলোবাদা মানতে পারবে না যদি জীব মৃত্যুকালে ঈশ্বর চিন্তা করে তাহলে শুদ্ধ মন হয় সে মন কামিনী কাঞ্চনে আর আসক্ত হবার অবসর পায় না ঈশ্বরের বিশ্বাস নাই তাই এত লোকে বলে যে গঙ্গা স্নানের সময় তোমার তোমায় ছেড়ে গঙ্গার তীরের গাছের উপর বসে থাকে যাই তুমি গঙ্গা স্নান করে অগ্নি পাপ তোমার ঘরে আবার বসে হাস্য ভাস্য দেবত্যাগের সময় যাতে ঈশ্বর চিন্তা হয় তাই তার আগে থেকে উপায় করতে হয় উপায় অভ্যাসযোগ ঈশ্বর চিন্তা অভ্যাস করলে শেষের তিনিও তাকে মনে করবে ব্রাহ্মভক্ত বেশ কথা হলো অতি সুন্দর কথা শ্রী রামকৃষ্ণ কী এলোমেলো বললুম তবে আমার ভাব কি জানো আমি যন্ত্র তিনি যন্ত্রী আমি ঘর তিনি ঘরণী আমি গাড়ি তিনি ইঞ্জিনিয়ার আমি রথ তিনি রথি যেমন চালান তেমনি চলি যেমন করান তেমনি করি